বাংলাদেশের হয়ে খেলবেন ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবল লিগে খেলা ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী। তার জাতীয় দলের হয়ে খেলাকে এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন ভারতের স্প্যানিশ কোচ মানোলো মার্কোস। তিনি আজ ম্যাচের পূর্বে সংবাদ সম্মেলনে বলেন, আমি মনে করি তার মতো একজন খেলোয়াড় জাতীয় দলের হয়ে খেলাটা কেবল বাংলাদেশের জন্য নয়, এশিয়ার ফুটবলের জন্য ভালো। হামজাকে ভালো খেলোয়াড় হিসাবে আখ্যায়িত করে বলেন, আমি মনে করি সে ভালো ফুটবলার। সে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছে, এখন তার দল চ্যাম্পিয়নশিপে খেলছে, কিন্তু তারাও লিগে খেলবে। আমি যেটা অনুভব করতে পারছি, তার সতীর্থরা তার সাথে খেলতে অনুপ্রাণিত পাবে। মাঠের খেলায় এটা কি প্রভাব পড়বে তা অবশ্য আমি জানি না। বাংলাদেশের হয়ে খেলবেন হামজা। অন্যদিকে ভারত ফিরিয়েছে সুনীল ছেত্রীকে। ভারতের কিংবদন্তিকে মার্কোসই ফিরিয়েছেন দলে। সুনীলকে ফিরানোর কারণ সম্পর্কে বলেন, সুনীল ভারতীয় ফুটবলের কিংবদন্তি, দলের সর্বোচ্চ গোলদাতা। আমি তাকে ডেকেছিলাম কেননা আমরা গোল পাচ্ছিলাম না। তার ফেরাটা আমাদের জন্য দারুণ বিষয়। আগামীকালের ম্যাচ দিয়ে এশিয়া কাপের বাছাই পর্বের যাত্রা শুরু। প্রথম ম্যাচ গুরুত্বপূর্ণ ভারতীয় কোচের দৃষ্টিতে। সবসময় প্রথম ম্যাচটাই গুরুত্বপূর্ণ। আমি আগাম বলতে পারবো না ম্যাচটা কেমন হবে, দেখা যাক। ভালো ম্যাচও হতে পারে, বাজে ম্যাচও হতে পারে। এটি ছোট পরিসরে একটি টুর্নামেন্ট, সেরা দল বাছাইয়ে পার হবে। আমরা বাংলাদেশকে হারানোর চেষ্টা করব। ভারতের দিন পাঁচেক আগে মালদ্বীপকে হারিয়েছে। মালদ্বীপের সাথে বাংলাদেশের খেলার ধরন ভিন্নতা থাকবে না ভারতের। মালদ্বীপ, বাংলাদেশ বা অন্য যে কোনো দেশের বিপক্ষেই হোক না কেন, আমরা মনোবল একই। দলের কিছুটা পরিবর্তন এসেছে, কিন্তু খেলার ধরন থাকবে একই।